আজকে আমি আপনাদের সাথে নিরামিষ মাটির নিচের আলু বা মেটে আলু দিয়ে একটা রেসিপি করব। এটাতে আমি কুমড়োর বড়িটা ব্যবহার করব। সেই রেসিপিটি করার জন্য আমি মেটে আলুগুলো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, আর আমি এখানে গোল আলু দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার একটি পাত্রে আমি তিন টুকরা মানে তিনটা মাঝারি সাইজের রসুন, একটা বড় সাইজের পেঁয়াজ এবং 7-8টা মতো কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিলাম এখানে কয়েকটা কুমড়োর বড়ি। এখানে কিন্তু কুমড়ো আর পেঁয়াজের বড়িটা নিয়েছি। বড়িটা এবার আমি ভালোভাবে ধুয়ে নিব। বড়িতে কিন্তু অনেক ক্ষেত্রে যেহেতু বড়ি বাইরে রোদে শুকানো হয় সে কারণে বড়িতে অনেক ময়লা থাকে, সে কারণে কিন্তু আপনারা অবশ্যই ধুয়ে নেবেন। এই যে বড়িটা ভালোভাবে একটু ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া শেষে এখানে সামান্য একটু লবণ মাখিয়ে নিচ্ছি। লবণ মাখিয়ে নিলে বড়িটার স্বাদ কিন্তু ভালো আসে রান্না করলে। এবার কড়াইতে সামান্য একটু তেল দিয়ে নিয়েছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে বড়িটা দিতে হবে। তেলটা ভালোভাবে গরম না হয়ে গেলে কিন্তু বড়িটা দিলে বড়িটা তেলটা পুরোটাই শুষে নিবে, সে কারণে তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে বড়িটা দিবেন। বড়ি দিয়ে আমি এভাবে লাল লাল করে ভেজে একটি পাত্রে তুলে রেখেছি। এবার ওই একই বড়ির তেলের ভিতরে আমি আরেকটু সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে নিয়েছি। আপনারা সয়াবিন তেলেও রান্নাটা করতে পারেন। এবার আগে থেকে ধুয়ে রাখা মেটে আলু দিয়ে নিলাম এবং 1 চামচের মতো লবণ দিয়ে নিলাম। এখানে উঁচু উঁচু 1 চা চামচের মতো আমি লবণ ব্যবহার করেছি। লবণ দিয়ে 1 মিনিটের মতো নেড়েচেড়ে এবার আগে থেকে যে পেঁয়াজ রসুন আর কাঁচামরিচটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম, আর সামান্য একটু সরিষা গুঁড়া দিয়ে নিলাম। যদি সরিষা গুঁড়া আপনাদের কাছে না থাকে তাহলে কিন্তু সামান্য একটু সরিষা বাটাও দিতে পারেন। বেশি পরিমাণে কিন্তু সরিষা বাটা দিবেন না, তাহলে কিন্তু তেতো লাগবে। মশলাটা দিয়ে এভাবে একটু নেড়েচেড়ে আমি 1 মিনিটের মতো নেড়েচেড়ে নিয়েছি। এবার মেটে আলুটা সেদ্ধ হওয়ার জন্য এখানে পানি দিয়ে নিলাম। এই যে মেটে আলুটা সেদ্ধ হওয়ার জন্য পানি দেওয়া শেষে এই একই পানির ভেতরে আগে থেকে ভেজে রাখা যে কুমড়োর বড়িটা ছিল সেটা দিয়ে নিলাম। বড়িটা দিয়ে আলুর সাথে একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এবার কিন্তু এটা ঢাকনা দিয়ে সেদ্ধ হতে ঢেকে দিলাম। প্রায় 2 থেকে 3 মিনিট পরে এটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে একটু দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ কিন্তু হয়ে গিয়েছে। এই পর্যায়ে এক চা চামচের মতো হলুদ দিয়ে নিলাম। হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। হলুদ দিয়ে নাড়াচাড়া হয়ে গেলে এটাকে আমি আবারও ঢেকে দিব। আর এই যতটুকু পানি আছে এটাও কিন্তু আমি শুকিয়ে নিব।
এই যে ঢেকে দিলাম, পানিটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে আর আলুটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এটা কিন্তু একেবারে নিরামিষ, আপনারা যারা নিরামিষ খান তারা কিন্তু এটা একবার ট্রাই করতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজা। এবার আমি এখানে দিয়ে নিচ্ছি ঝোলের পানি। যতটুকু ঝোল রাখতে চান তার থেকে একটু বেশি পরিমাণে পানি দিবেন। পানিটা শুকিয়ে মন মতো ঝোল হলে কিন্তু নামিয়ে নেবেন। আর যেহেতু বড়ি দিচ্ছি তাই কিন্তু ঝোলটা একটু বেশি থাকতেই, মানে হালকা একটু বেশি থাকতেই কিন্তু নামাতে হবে, কারণ বড়িতে কিন্তু আলাদা একটু ঝোল শুষে নেয় সে কারণে। এবার ঝোলের পানির ভেতরে দিয়ে নিলাম হাফ চা চামচের মতো জিরা গুঁড়া, হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া এবং হাফ চা চামচের মতো দারুচিনি গুঁড়া দিয়ে একটু খুন্তি দিয়ে এটা নেড়ে চেড়ে নিলাম। যদি এই গুঁড়াগুলো আপনাদের না থাকে তাহলে জিরা, দারুচিনি এবং এলাচ ফল আপনারা শিলপাটায় বেটে বা ব্লেন্ডার করে দিতে পারেন। অবশ্যই কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু নিরামিষ, এটা দিলে কিন্তু স্বাদটা আরও বেড়ে যাবে। অবশ্যই কিন্তু আপনারা এটা দিবেন। আর রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি একটু লবণ চেখে নিয়ে দেখছি যে লবণ ঠিক আছে কিনা। এখানে আমার একটু লবণ কম মনে হয়েছিল, তাই এখানে একটু এক্সট্রা হাফ চা চামচের মতো, হাফ চা চামচের একটু অর্ধেক মানে দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, ঝোলটা কিন্তু একটু বেশি আছে দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু বেশি ঝোলটা রেখেই দিব, কারণ বড়িটা কিন্তু ঝোলটাকে শুষে নিবে। এই যে আমি একটু তুলে দেখাচ্ছি, সব কিছুই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। রেসিপিটা কিন্তু একবার অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে আমি একটা পাত্রে এটা পরিবেশন করে দেখাচ্ছি যে কত সুন্দর একটা কালার এসেছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।